আমি ডিভোর্স চাই, ডিভোর্স চাই। শুনতাছেন কিছু বলছি?
কি বলছো বৌমা?
ডিভোর্স চাই, ডিভোর্স।
ডিভোর্স চাও? তা আমার কাছে কি? আমি কি তোমার বিয়ে করছি? তুমি আমার কাছে ডিভোর্স চাইতাছো?
আপনি ঘরের মুরব্বী, আপনার বলবো না কারে বলবো?
আমার ছেলে যা বলবাসেন, তুমি আমার কাছে বলতাছো কেন?
ওরে এক মাস যাবত বলতাছি, ও আমারে দেয় না। আপনারে বলছেন আপনি ডিভোর্স দিবেন।
আমি কি তোমার বিয়ে করে আনছি করো? আমি কি তোমার জামাই? তুমি আমার কাছে ডিভোর্স চাও, তুমি তো জামাই বলো যায়।
সেইটা আমার জানার বিষয় না। আপনার ছেলের আমি বলছি, আর আপনি ঘরের মুরব্বী, আপনি এখন বুঝায় বললে আমাদের ডিভোর্স করে দেন।
তোমরা ডিসিশন না যা, আমি জানি না কিছু।
ও তো আমার কথা শুনতাছে না।
কি হইছে ভাবি, চিল্লাচিল্লি করতেছেন কেন আমার সাথে?
তোমার ভাইয়ের ডিভোর্স চাইতাছে, তোমার ভাই ডিভোর্স দেয় না, এর জন্য আমার কাছে আসছি। আমারে বলো আমার ডিভোর্স করায় দিতে।
তা আম্মা কেন বলবে? তুমি ভাইয়াকে বলতে পারো না?
যাবত বলতাছি তোমার ভাইয়া ডিভোর্স দেয় না, এখন আম্মুরে বলো ডিভোর্স করায় দিতে।
আমার আম্মু বলতে পারবে না ভাইয়াকে। তোমার যদি এত ডিভোর্স লাগে তুমি যা ভাইয়াকে বলো।
তোমরা মা মেয়ে তো পুরো এক ক্যাটাগরিরই। তোমার ভাইয়েরও একটা কথা বলতাছি, তোমার ভাইও সেই কথাটা শুনতাছে না।
তো ভাইয়া না শুনলে আমরা কি করব? হ্যাঁ, তুমি আমাদেরকে কেন বলতেছো? তুমি ভাইয়ার কাছে যা বলো, ভাইয়া ডিভোর্স না দিলে তো আমাদের কিছু করার নাই।
ভাইয়ার এখন ফোন দাও, এখন বাসায় আসতে বলো, এক্ষুনি আমার ডিভোর্স লাগবে, ফোন দাও।
ডিভোর্স কি হাতের মোয়া যে চাইলে আর পাইয়া গেলা?
সংসার করবো না ওর সাথে আমি।
আমার ছেলের কি দোষ?
ভাইয়া আসছে বোধহয়।
যা দেখো,
দেখতেছি, আমার সাথে চিল্লাচিল্লি করো না।
বয়,
বুঝলাম না আম্মা, এই জায়গায় গোল মিটিং কিসের?
গোল মিটিং কিসের জানো না? তাকায় রইছো কেমনে?
তুই জানাস না গেলে গোল মিটিং হইতাছে?
না
তোর বউ ডিভোর্স চাই, ডিভোর্স দিবি তোর বউরে।
ডিভোর্স দিবে ভালো কথা, এই জন্য গোল মিটিং করা লাগে আমার বাড়ির ভিতরে?
ও মা, গোল মিটিং করবো না? হ্যাঁ?
ভাইয়া তোমার বউ ডিভোর্স চায়, আমার কাছে ডিভোর্স চায় একবার, আমার কাছে ডিভোর্স চায় একবার। মনে হয় কি আম্মা ওনারে বিয়ে করছে, আমি ওনারে বিয়ে করছি, তাই আমাদের কাছে ডিভোর্স চাইতেছে।
সংসার করবা না ভালো কথা, এত হাউকাউ চিল্লাচিল্লি করার কিছু নাই তো। ভালো লাগে না, চলে যাইবা, চলে যাও, দরজা তো খোলা আছে।
এমনি চলে যাবো? 10 জন নিয়ে বিয়া করে নিয়ে আসছিলা, এখন 10 জন ডাকায় আনবা, তারপর ডিভোর্স করে আমি চলে যাবো।
এখন আমি এই দশজন খুঁজবো কই?
কারণটা কি?
আল্লাহই জানে।
দেখি সরেন। আম্মা, আমার মনে হয় কি দুই দিন ধরে যে রঙলীলা দেখতাছি, আরেক পোলা লগে মনে হয় প্রেম করে।
ফালতু কথা কম বইলো।
ফালতু কথা কেন কম বলবো? হ্যাঁ, এতদিন তো ভালোভাবেই আমার ভাইয়ার সাথে সুখে শান্তিতে সংসার করছেন, এখন কেন হঠাৎ করে ডিভোর্স চাইতেছেন?
তুমি দেখছো মন চাইছে এই জন্য।
আমার পোলার দোষ কি? কি অপরাধ করছে আমার ছেলে?
আপনার ছেলেকে জিজ্ঞাসা করেন।
আমি তো আমার ছেলে ভালোই দেখতাছি, আমার ছেলে তো তোমার সাথে কোনো খারাপ আচরণ করতেছে না। খোলামেলা করে কত তোকে ভিতরে কি হয়েছে আমার জানা লাগবো ব্যাপারটা।
আম্মা তেমন কিছু হয় নাই, প্রকৃতির নিয়মে তো দুনিয়া চলে, তাই না? আল্লাহর হুকুম ছাড়া যেহেতু একটা গাছের পাতা লড়ে না, তো আল্লাহ কি বলছে? আল্লাহ কি আমার খাবারটা আমার মুখে তুলে দিবে? আমার আল্লাহ সবকিছু আয়োজন করতে বলছে, হাত লড়ায়া একটু কষ্ট করে খাইতে বলছে, তাই না? কি বলবো আমার লজ্জার কথা, ছোট বোনের জায়গায় বলতে চাই না, তারপরে তুমি যেহেতু বলতে চাই, তারপরে যেহেতু তোমরা শুনতে যেতেছো, ছোট বোনও ম্যাচুরিটি হয়েছে, তাহলে বলি। বিয়ে করছে আজকে 3 বছর আম্মা, বাচ্চা কাচ্চার দরকার আছে না আম্মা?
হ্যাঁ, আমারটা তো নাতিপুতির দরকার আছে, আমার সংসারটা তো একেবারে ছাড়ে গেছে যেতেছে গা। একটা বাচ্চা কাচ্চা যদি হইতো তা তো তোর বাপ কয়ে ডাকতো, আমার দাদি কয়ে ডাকতো।
ওর মা ওর বাপ বলতেছে তোমার কি কোনো সমস্যা? আমি বুঝি নাই প্রথমে, আমি বলছি কিসের সমস্যা, আমার তো কোনো সমস্যা নাই। পরে আমার বুঝায় বললো যে একটা বাচ্চা কাচ্চা নাও না কেন, তোমার কি শারীরিক কোনো সমস্যা আছে? আমি বললাম না, শারীরিক কিসের সমস্যা থাকবে? এই কথাটা আমি ওরা বলছি, শোনো 3 বছর হয়েছে বিয়ে করছি, একটা বাচ্চা কাচ্চা নেওয়া তো দরকার আমাদের। উনি তেলের আগুনে জ্বলে গেছে, উনি বাচ্চা নিবে না, উনার নাকি ফিগার নষ্ট হয়ে যাবে, উনার নাকি শরীরের ত্বক নষ্ট হয়ে যাবে, উনি এত তাড়াতাড়ি বাচ্চা নিতে চায় না, উনি আরো 5-7 বছর পরে বাচ্চা নিবে। আমি বললাম তুমি 5-7 বছর পরে বাচ্চা যদি নাও তখন আমার বয়স কত হইব? আব্বা ডাক শোনার আগেই তো আমি এক কাইতে যাবো, কাইতে যাবো না আম্মা, কবরে চলে যাবো না।
হ্যাঁ রে বাবা,
এই জন্য আমার কাছে উনি ডিভোর্স চাইতেছে, হয় আমার সংসার করবে, আমার সংসার করবে, যদি আমি বাচ্চা নেই তাইলে আমার কাছ থেকে ডিভোর্স নিয়ে চলে যাবে, আর যদি আমি বাচ্চা না চাই তাইলে উনি আমার সংসার করবে। এবার বলো আম্মা, এখানে আমার দোষ কতটুকু আছে আর ওর দোষ কতটুকু আছে, তুমিই বলে দাও এবার আম্মা।
তোর কোনো দোষ নেই বাবা, তোর কথা ঠিকই আছে। বৌমা কেন সংসার করবা না, বাচ্চা কাচ্চা কেন নিবা না, কি সমস্যা তোমার?
আমার কি বাচ্চা নেওয়ার বয়স হয়েছে এখনো?
তোমার বিয়ের বয়স হচ্ছে, বাচ্চা নেওয়ার বয়স হয় নাই, এটা কোনো কথা বলে তুমি?
সময় মতো যদি বাচ্চা নিত না, আমার ছোট বোনের মতো 3টা বাচ্চা হইতো তোমার।
বুঝো না ভাইয়া, আমার মনে হয় কি শুধু বাচ্চা কাচ্চার জন্য না, কারোর সাথে মনে হয় প্রেম করে।
তুমি ফালতু কথা কম বইলো। আর শোনেন আম্মা, আমি এখন বাচ্চা টাচ্চা নিতে পারবো না। বাচ্চা কাচ্চা নিলে আমার ফিগার নষ্ট হয়ে যাবো। আর আমি এমনি ঘুরতে ঘাটতে যাই, বান্ধবীদের সাথে ঘুরি, দরকার নাই। আমি পার্টি টার্টিতে যাই, সো আমি বাচ্চা নিব না। আমার যদি শরীরটা একদম তেনা তেনা হয়ে যায়, কেউ আমার দিকে তাকাবেও না। তো আপনার ছেলে যদি এতই বাচ্চার শখ থাকে, আরেকটা বিয়ে করে একটা বাচ্চা নিতে বলেন, আমি তাও ডিভোর্স চাই।
ঠিক আছে, যেহেতু তুমি ডিসিশন নিয়েই ফেলছো, তোমার ডিভোর্স চাই, ডিভোর্স দরকার, অবশ্যই তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিব। ডিভোর্সের পরে রাস্তায় হাইটা হাইটা ভিক্ষা করে খাবা।
বেশি কথা বলো না।
কি আর বলবো, বলার মতো কিছু নাই। তোমার ওই যে বান্ধবী আছে না কণিকা, দেখো না কি অবস্থা এখন, রাস্তায় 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 ভিক্ষা করে, হাটে আর চাটে।
মানুষের সংসারে পেঁচ লাগায়, তার সাথে তো তুমি চলো, জানি তো। ওই কণিকাই তোমার মাথার ভিতরে শয়তানি বুদ্ধিগুলো ঢুকাইছে।
তোমারে বলছে
আমারে বলা লাগবে না, আমরা চেহারা দেখলে অনেক কিছু বুঝি। যাও, চলে যাও। কালকে আমি উকিলের সাথে কথা বলে তোমার ডিভোর্স পেপার আর তোমার কাবিনের টাকা সব আমি দিয়ে দিব, যাও। আর শোনো, ডিভোর্স হওয়ার পরে আমার সাথে কোনো ধরনের যোগাযোগ রাখবে না, এবং কি রাস্তাঘাটে কখনো দেখালে ডাকও দিবা না।
আমার বয়ে গেছে, তোমার আমি ডাক দিতে যাম।
আর তোমাকে ডিভোর্স দেওয়ার পরে ঠিক 3 মাসের মাথায় আমি বিয়ে করব, তার 1 বছরের মাথায় বাচ্চা হয় তোমার আমি দেখাই দিব, বাপ ডাক শুনবো। যাও,
একটা না 10টা বাচ্চা নিও, আমার সমস্যা নেই।
ঠিক আছে, যাও।
ফাউল।
আমি তখনই বলছিলাম যে এই মেয়ের বিয়ে করা লাগবো না, এই মেয়ের চাল চলন তুমি সুবিধা না, তোর তুই পছন্দ করছস না, এই মেয়ের তুই ঘরে আনবি, আলা ঠালা সামলা।
আগে যদি জানতাম আম্মা যে আবেগ দিয়ে দুনিয়া চলে না, বিবেকে দুনিয়া চলে, তাহলে ওর মতো একটা মেয়ের আমি বিয়ে করি, ওর কোনো যোগ্যতা আছে আমার বউ হওয়ার? হ্যাঁ
3টা বছর হয়ে গেছে, অন্তর একটা নাতিন নাতনির মুখ দেখলাম না।
বললাম না আম্মু, যদি বাচ্চা কাচ্চা নেয় তাহলে ওই যে ছেলেদের সাথে তো ঘুরতে ফিরতে পারবে না। দেখো না রাতের কয়টা বাজে বাসায় আসে। তোমাদের বিষয় তোমরাই বোঝো, আমি গেলাম।
হয়েছে, কাকামি করা লাগবে না।
তা আমার পোলা কি কম আসছিল কোনো দিক দা? মাশাআল্লাহ কি সুন্দর চেহারা, এর চেয়ে ভালো বউ পাবো আমি।
আচ্ছা আচ্ছা আম্মা হয়েছে, আমি ফ্রেশ হইতেছি, আমার তুমি খাবার দাও।
যা তুই ফ্রেশ হয়ে আমি খাবার রেডি করতেছি।
ঠিক আছে।